খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি লবঙ্গ আরও একটা গুণ রয়েছে, সেটা স্বাস্থ্যের জন্য বিশেষজ্ঞদের মতে প্রতিদিন দুইটি লবঙ্গ খেলে শরীরে অনেক ভালো থাকে। ঠান্ডা গলা ব্যথা থেকে শুরু করে দাঁতের ব্যথা অনেক সমস্যায় কমিয়ে দিতে পারে এই লবঙ্গ। এছাড়া এটি বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতাকেও সাহায্য করে, কারণ এর বেশ কিছু উপাদান বিভিন্ন ব্যাকটেরিয়া এবং ভাইরাসের আক্রমণ আটকাতে পারে। চলুন জেনে নেওয়া যাক বিভিন্ন স্বাস্থ্য সমস্যা লবঙ্গ খাওয়ার উপকারিতা ও ব্যবহারের নিয়মগুলো। হৃদরোগের ঝুঁকি কমায়। লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট ও হৃৎপিণ্ডের স্বাস্থ্যকে প্রবাহিত করতে পারে। এটি রক্তচাপ কমাতে, রক্তনালীর কার্যকারিতা ভালো রাখতে ও হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। লবঙ্গ শরীর থেকে ক্ষতিকর উপাদানগুলো দূর করে, রক্তকে পরিষ্কার করতে সাহায্য করে। মুখের দুর্গন্ধ দূর করতে প্রতিদিন রাতে ঘুমানোর সময় দুইটি লবঙ্গ মুখে দিয়ে চিবিয়ে ঘুমাতে হবে। কয়েকদিন মুখে রেখে চিবালে আপনার নিঃশ্বাস হয়ে উঠবে তরতাজা এবং মুখের দুর্গন্ধ নিমেষেই শেষ হয়ে যাবে। পেটের অসুখ এবং জ্বর থেকে সেরে ওঠার পরে খাবারে অরুচি দেখা দেয়। সকালে খালি পেটে ও দুপুরে খাবারের পর লবঙ্গ খাওয়া হলে খাবারের রুচি ফিরে আসবে খুব তাড়াতাড়ি। গবেষকদের মতে লবঙ্গ রক্তের শর্করা নিয়ন্ত্রণ করতে ভালো অবদান রাখতে পারে। এটি ইনসুলিনের সংবেদনশীলতা বাড়াতে পারে, যা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং টাইপ টু টাইপ ডায়াবেটিক্সের ঝুঁকি কমাতে সাহায্য করে। নিয়মিত লবঙ্গ খেলে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করা সম্ভব।